হ্যালো গাইজ, আজকে আমি জীবনে প্রথমবার বিরিয়ানি খেয়েছি, তাও আবার ব্যারাকপুরে গিয়ে।
কি ভাগ্যিস তুই বানারপুরে বিরিয়ানি বলিসনি।
হ্যালো গাইজ, আজকে আমি জীবনে প্রথমবার বিরিয়ানি খেয়েছি, তাও আবার ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
কি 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 কি?
ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
আরে ওটা ব্যারাকপুর হবে, ব্যারাকপুর বল, ব্যারাকপুর বল।
ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
হ্যাঁ, আজকে একে আমি ব্যারাকপুর বানান শিখেই ছাড়বো।
এত সস্তা ছেলের হাতের মোয়া।
কন্টিনিউ, চলো বল ব্যারাকপুর।
আবার ব্যারাকপুরে,
হলো না, হলো না, বল ব্যারাকপুর,
তাও আবার ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
ये सब क्या देखना पड़ रहा है?
ব্যারাকপুর, ব্যারাকপুর।
ব্যারাকপুরে গিয়ে খেয়েছি।
হ্যাঁ, হবে না, হবে না, এর দ্বারাই হবে না। মানে এই গাধা দিয়ে ল্যাগন চালানো আর একে দিয়ে বানান উচ্চারণ করানো সম্ভব না, কোনোদিনও সম্ভব নয়। এই জন্য বলি ট্রেনে পদরা নাচিয়ে একটু পড়তে যদি বসতিস রে ভাই, ব্যারাকপুরের পুরো নামটা শেষ করে দিবিস তুই। কোনো টিচার যদি আমার ভিডিওটা দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর সবাইকে ছড়িয়ে দাও যে একটা টিউশনের মাস্টার লাগবে যে প্রতিদিন এসে এই পদনাচুনি মামুনিকে ব্যারাকপুর উচ্চারণ শেখাবে, ঠিক আছে? যা খরচা লাগে আমি আমার থেকে দেবো, ঠিক আছে? কিন্তু একে উচ্চারণটা যেন ঠিকঠাক করে শিখতে হয়, মানে ঠিকঠাক করে শিখতে পারে।